আমরা চলে যাবো এখান থেকে। কিসের জন্য চলে যাবো আমরা?
আর তোমরা বললেই যে আমাদেরকে চলে যেতে হবে তার তো কোনো মানে নেই। তোমাদের ঘরে কিছু হয় না? না তোমাদের ঘরে কিছু হয় না?
তাহলে স্বীকার করছিস বল, তোর বোনের কিছু হয়েছে কি? বল না, বল। বড় বড় কথা।
এই এই মিলি, তুই চুপ কর, একদম চুপ করে থাক। তুই এদেরকে চিনিস না, এরা খুব খুব খারাপ। এদের কথা না তোর মুখে বসাবে, বসে তোকে ফাঁসিয়ে দেবে। কোনো কথা বলবি না, চুপ, একদম চুপ। মা,
এই কোথা থেকে কি বার করছো তোমরা, আমি তো কিছু বুঝতে পারছি না। আরে ওখানে তো বাড়ির বড় বৌদি ছিলেন।
এই মিথ্যে কথা বলো না তো। আর রঞ্জন দা, বড় বৌদি ছিলেন, তা বড় বৌদি তো অনেকক্ষণ আগে চলে এসেছিলেন। তা ওই মা যদি ছেলের সঙ্গে যায় তাহলে ছেলে মায়ের সঙ্গে ফিরে এলো না কেন? ওই ঝিলের পেছনে পেছনে ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে ঝিলের সঙ্গে এলো কেন?
আগে থেকে উদ্দেশ্য ছিল ওখানে রাত কাটাবে।
হ্যাঁ,
আর সেই রাত কাটানোর জন্যই তো অশান্তিটা হয়েছে। বুঝতে পেরেছি আমরা, এখন সব ধরা পড়ে গেছে।
না পারে না, তুমি ভুল বলছো। এ ব্যাপারে যদি ওরা দুজন একমত হয়, একই কথা যদি দুজন বলে, তাহলে কোনো অসুবিধা হতে পারে না।
তার মানে তুমি বলছো যে মেয়েটা বলবে হ্যাঁ আমি এই প্রস্তাবে রাজি ছিলাম, ঝিল এটা বলবে, এটা মেনে নেবে?
তাহলে কি করবে বাবা? আমাদের বাড়ির বউ হয়ে বাড়িতে আসবে? মানে আমাকে বিয়ে করবে ভাবছে? মানে আমিও বুঝতে পারছি না, মানে ওর মতো মেয়েকে আমি বিয়ে করব কিভাবে?
থাক, নিজেকে আর ছোট করো না। বিয়েটা যার তার সঙ্গে হয় না, তার জন্য মনের মিল থাকাটা দরকার। কিন্তু তার মানে এই নয় যে তার ক্লাস তুলে, তার স্ট্যান্ডার্ড তুলে, তার মনুষ্যত্ব তুলে কথা বলবে। অনেক ক্ষেত্রেই তোমার থেকেও ওর মনুষ্যত্বের পরিচয়টা আমি একটু বেশি পেয়েছি। তাই এই প্রসঙ্গটা থাক। আমাকে নার্সিংহোম যেতে হবে, আমার দেরি হয়ে যাচ্ছে। তোমারও নিশ্চয়ই যাওয়ার আছে। দিনের বেলাটা না বেরোলে তুমি তোমার মতো এসো।
গিয়ে তো আবার ওই মেয়েটার মুখ দেখতে হবে। কি যে বিপদে পড়লাম, কিচ্ছু ভাল লাগছে না আমার।
তোকে যেতে হবে না বাবা, আজ যাস না আজকে।
মা, ওই মেয়েটার জন্য আমি নার্সিংহোমে যাব না? নিশ্চয়ই যাব, হাজার বার যাব। ও কি করতে চায় আমিও দেখতে চাই। সবকিছু এতটাও সোজা না, যা হবে আমি বুঝে নেব।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।